নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন। আর এদিকে দেখুন, সকালে একটুখানি এখানে ধূপকাঠি দেখিয়ে নিচ্ছিলাম তো তুলসী গাছটা। আর এদিকে আমার স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সকালে না ঘরটা মুছিনি, তো ঝাড় দিয়ে নিয়েছি। এরপর চলে আসলাম আমি চা করতে। তো চা বসিয়ে দিয়ে এদিকে বাসনপত্রগুলো সব গুছিয়ে নেবো র্যাকে। তো বাসন অনেকগুলো তো কালকে রাত্রে যেগুলো ছিল সেগুলো সব মেজে রেখেছি। আমি তো রাত্রেই মেজে রাখি, ওই জন্য না সকালে আর অতটা ঝামেলা হয় না। রাত্রে সব কিছু কমপ্লিট করে রাখলে সকালে উঠে কিন্তু খুব ভালো লাগে, ফ্রেশ লাগে বেশ। ওই বাসি বাসন মাজতে না তখন খুব অসুবিধা হয়। আর রাত্রে আমি বাসি জামা প্যান্ট কিন্তু মানে বাসনপত্র মেজে আমি জামা প্যান্ট ছেড়েই শুই, নাহলে না আমি খুব উল্টোপাল্টা স্বপ্ন দেখি। তো আমাকে একজন বলেছে যে তুমি যেই জামা প্যান্ট পরে খাও সেটা রাত্রে কিন্তু শোবে না সেটা পরে। তো সেটা করার পরে না এখন দেখি অনেকটা মানে আগে যেরকম খুব উল্টোপাল্টা স্বপ্ন দেখতাম সেটা কিন্তু কমে গেছে। তো এদিকে দেখো চা আমার হয়ে গেছে, চাটা নামিয়ে নিয়ে এবার ঢেলে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। আর এদিকে আমিও বসে খেয়ে নেব। আর আজকে ওয়েদারটা না এতটা সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম হালকা আছে, কিন্তু যেটুকুনি আছে না মানে এটাই কাজ করা যাবে। তো সেই জন্য ভেবেছি যে আজকে ঘরটা ক্লিন করব। তো অতটা ডিপ ক্লিন নয়, ওই হালকা ক্লিন করব। আর আমার ঘরে অতটা ডিপ ক্লিন করাও লাগে না সেরকম, এখন আর ধুলো টুলো পড়ে না, যেহেতু প্রায় দিনই আর কি আমার ডাস্টিং করা হয়, তো সেই জন্য। আর আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য আর কি আজকেই ভাবলাম আমি ডাস্টিংটা করে নিই, তাহলে কিন্তু আমারই সুবিধা হবে। আর এইদিকে দেখো আমার চা খাওয়া হয়ে গেছে, আর দুটো বোতল দেখছিলাম জল নেই, তো এদিকে জল খেতে খেতে কাজ করবো আর জল খাবো, তো তখন যদি দেখি বোতলের সব খালি হয়ে গেছে তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম আমি বোতলগুলো ভরে নিই। তো দুটো বোতল ভরে আর কি আমি ভরে দিয়েছি ফ্রিজে। আর সকালে কিন্তু আমার খাবার রেডি হয়ে গেছে। সকালে দেখো খাবার খেয়ে নিচ্ছি, ডিম টোস্ট করেছিলাম, আর ওদিকে ভাত ছিল কটা, তো সেটাই তোমাদের দাদাভাইকে মানে ডিম ভেজে দিয়ে দিয়েছি। আর বাবু খেয়ে নিয়েছে ছাতু, ওনাকে ছাতু গুলিয়ে দিয়েছিলাম, সেটাই খেয়ে নিয়েছে। আর এদিকে চলে এসেছি ঘরে কাজ করতে। আর ততক্ষণ কিন্তু মেয়ে ঘুমাচ্ছিল, তারপরে মেয়ে উঠলো, পরে আমি ঘরে আসলাম কাজ করব বলে। তো এদিকে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছিলাম।
আর এদিকে আমি ঘরও গোছাবো, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো কীভাবে কী করি দেখতে পাবে। আর বালিশগুলো দেখো ওই পাশে গুছিয়ে রেখেছি। মেয়েটা এত দুষ্টু হয়েছে না, বালিশগুলো নিয়ে এত খেলা করবে, বালিশের উপর লাফাবে দাপাবে, মানে আমার আমার ঘাড়ে যন্ত্রণা হয়ে যায়। তো সেই জন্য আমি ওইভাবে বালিশগুলো মানে পাশে আর কি রেখে দিয়েছি, যাতে ও না নিয়ে ওর দুষ্টুমি করতে পারে। আর ওই খাটের উপর থাকলে কি হয়, ও নিয়ে না দুষ্টুমিটা করতে পারে, আর ওখান দিয়ে নিতে পারে না। আর এদিকে আমি জানলার পর্দাগুলো সব একে একে করে গুছিয়ে আটকে রেখে দেবো এইভাবে, তাহলে আলোটা বেশ ভালো ঢুকবে। আর আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তো আলো মানে অন্ধকার অন্ধকার কিন্তু ভাব, মানে ঘরে কিন্তু লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। তো এদিকে দেখো শোকেসের উপরে যে পুতুলগুলো আছে না, তো সেইগুলো আগে সুন্দর করে গুছিয়ে রাখলাম, ঝেড়ে টেরে সেগুলোকে আগে গুছিয়ে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি এবার শোকেসটাকে পরিষ্কার করব। তো উপরটা আগে না করলে পরে যদি ধুলো আবার নিচে পড়ে তখন ভালো লাগবে না, তো ওই জন্য আগে ওইটাকে করে নিয়ে তারপরে এদিকে আমি পরিষ্কার করব। আর এদিকে আয়নাটা একটু মুছে নিচ্ছি ভালো করে। আয়নাটা যতই মুছি না কেন তবুও যেন একটা কেমন সাদা সাদা কেমন একটা হয়ে থাকে। ভাবছি একদিনকে একটু ভালো করে মুছতে হবে। তো এদিকে <clears throat> র্যাকটাকে মুছে নিচ্ছিলাম ভালো করে। তো র্যাকটা র্যাকটাতেও না নোংরা পড়ে বেশ ভালো, দুদিন অন্তর অন্তর যদি পরিষ্কার না করি না তো অনেকটা ধুলো পড়ে যায়। আর এখন যেহেতু দুদিন অন্তর অন্তর পরিষ্কার করছি তো ওই জন্য অতটা ধুলো পড়ছে না। আর এর উপর থেকে না একটা দেখো একটা পাতলা মানে <clears throat> এটা কী বলবো একটা চাদর আর কি ছিল, সেটাই আর কি একটুখানি হাফ কেটে নিয়ে এভাবে দিয়েছি। আর ছাপাটা খুবই সুন্দর, তো দেখতেও বেশ ভালো লাগছে, কিন্তু উপরে কিন্তু হেবি সুন্দর লাগছে। তো ওই জন্য ভাবলাম এটা দিয়ে রাখি, বেশ ভালো লাগবে। আর এদিকে আমি দেখো এই পাশে শোকেসটা, আলনা শোকেসটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে পরিষ্কার করে নিয়ে টিভি টিভিও একেবারে পরিষ্কার করে নেবো, একটু হালকা ধুলো পড়েছে সেগুলো একটু ক্লিন করে নেব নিয়ে তারপরে কিন্তু এখনও কিন্তু বাদবাকি রান্না বান্না কিছুই করা হয়নি, তোমাদেরকে তো বললামই রান্নাটা করব। আগে ঘরটা দুয়ার পরিষ্কার করে নিই। আর এই যে খাটের এই ধারগুলো সব মুছে নিচ্ছিলাম ভালো করে, তো এইদিকে হালকা হাতে মুছে নেব না, তো এইগুলো মুছে নিলে আমার আজকে প্রায় ঘরটা মানে ঘরের কাজ কমপ্লিট হয়ে যায়। এরপরে ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো, আর একটু রান্নাটা করে নিয়ে তারপরে কিন্তু আমি ঘর মুছবো। আর এরপরে দেখো চলে যাব আমি রান্না করতে। তো এবার রান্নাটা করলে আমার একটু মানে মানে সব কিছু আর কি কাজ কমপ্লিট হয় আর কি। তো এদিকে দেখো রান্না করতে এসে ভেন্ডি মানে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়ে শাকগুলো কুচিয়ে নিচ্ছিলাম ওইদিকে। তো তাড়াতাড়ি করে শাকগুলো কুচাচ্ছিলাম, আর আমি কিন্তু এদিকে চাকু দিয়েই কাটছিলাম, কারণ ওই হাতে আমি করতে পারি না। তো শাকগুলো বড় বড় করে কেটে নিচ্ছিলাম।
তো শাক কাটা হয়ে গেছে, আর এদিকে ঝুড়িতে সব গুছিয়ে রাখলাম। এদিকে ভেন্ডি ভাজাটা হতে থাক, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই মাছ ভাজার তেল যা থাকবে তার মধ্যেই আমি শাকটাকে কিন্তু বসিয়ে দেবো। তো কী বলো তো, এটাই শাকটা বসালে আর ওইটাতে মাছের তরকারিটা করতে আমার সুবিধা হবে, যেহেতু বড় কড়াই, ঝোলটা তো অনেকটা করতে হবে, তো সেই জন্য ওটাতে আমি এই দেখো কড়াইতে মাছটা বসিয়ে দেবো। এদিকে আলু ভেজে নিচ্ছিলাম, তো অনেকটাই আলু দিয়েছি, আর একটু দেবো বেগুন। তো আলু দিয়ে বেগুন দিয়ে করবো। আর এদিকে একটু ভাত বসিয়ে নিয়েছি। তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওইদিকে ভাতটা না বসালে না ভাতটা হতে দেরি হয়ে যাবে, তখন খেতেও দেরি হয়ে যাবে। আর গরমে তো মানে ভাতটা প্রচুর গরম থাকলে খুবই অসুবিধা হয় না, তো ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর এই আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি। তো আলু ভাজাগুলো দিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে ভালো করে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। তো বেশি কষানো লাগবে না, ও বেগুন তো ঝোলের সাথে দিলেই হয়ে যায়, তবুও আমি আগে দিয়েছি। তো এইদিকে জল দিয়ে দেবো, একটু বেশি করেই জল দেবো, নাহলে হবে না আমাদের এতজন মানুষ দুবেলা খেতে গেলে একটুখানি ঝোল করলে না হয় না। সবাইকে তো পরিমাণ মতন ঝোল না দিলে তারা ভাত খাবে কী করে না। আমার নিজেরই হয় না অল্প ঝোলে, আমার নিজেরই একটু বেশি ঝোল না হলে আমি খেতে পারি না। তো এদিকে ঝোল ফুটে গেছে, তো এদিকে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর একটা মাছ একটু ভাঙা আছে, তো সেটাকে লাস্টে দেবো, একদম নামানোর আগে দেবো। ওটাকে এখন আর দেবো না, ওটা এখন দিলে ওটা আর আস্ত থাকবেই না, ওটা পুরো ভেঙে চুরে একাকার হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ওটাকে পরেই দেবো। আর এদিকে মাছগুলো দিয়ে ঢেকে রেখে দিয়ে চলে এসেছি ঘরে, ঘরটা মুছতে। তো এখন কিন্তু আমি ঘর সব ঘরই মুছবো, বারান্দা দিয়ে ঘর দিয়ে সব কিছু দিয়ে মুছবো। সকালে তো মোছা হয়নি বললামই তোমাদেরকে, তো ওই জন্য এখন একটু মুছে নিচ্ছিলাম। তো এদিকে ঘরটা মুছে ওইদিকে তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু আমি স্নান করতে চলে যাব। তো কাজ কিন্তু আজকে প্রায় হয়ে গেছে। তো এইভাবে কাজ করলে মানে ভেবে চিন্তে নিয়ে তারপর যদি কাজ করা যায় না, তো খুব সহজে ইজিলি কিন্তু কাজ হয়ে যায়। আর যদি ওই কাজ করেও তখন মনে করবে এরপরে কী করব, তারপরে কী করব, সেভাবে কাজ করতে গেলে না অনেকটা কিন্তু দেরি হয়ে যায়। তো আমি ভেবে নিই, যখন চা খাই না তখন ভেবে নিই বসে বসে যে আমি আজকে কী থেকে কী করব, কোনভাবে কী শুরু করব। তো সেটা থেকে কিন্তু আমার সুবিধা হয় একদিকে, যে ওইভাবে করতে গেলে খুবই সুবিধা হয়, তাড়াতাড়ি কিন্তু আমার কাজ বাজ আমি করে নিতে পারি। এদিকে দেখো বারান্দাটা মুছে নিয়ে আমি একেবারে ওইটা ধুয়ে টুয়ে রেখে দিয়ে এসেছি। আর এদিকে চলে এসেছি তরকারিটা নামিয়ে নেবো এবার। তো এদিকে গামলিতে তরকারিটা নামিয়ে নিচ্ছি। মাছগুলো না ভাবছিলাম এক একটা করে নামাবো, তারপর দেখলাম দেরি হয়ে যাবে, তো সেই জন্য একেবারে নামিয়ে দিলাম। তো আজকে মাছগুলো খুব কড়া করে ভেজেছিলাম, ওই জন্য অতটা না ভাঙেনি। তো এদিকে গ্যাসটা মুছে নিয়ে আমি এবার চলে যাব স্নান করতে। তো গ্যাসটা মুছলে আর কি কমপ্লিট হয়ে যায়। এখানে আর কোনো কাজ বাজ নেই আজকে রান্নাঘরে, সব কিছু হয়ে গেছে। আর দুটো বাসন আছে, সেটা মেজে নিয়ে আমি স্নান করতে চলে যাব। আর তোমাদের সঙ্গে দেখা হবে আর দুপুরবেলা। তো খাওয়া দাওয়া করে নিয়েছি এর মধ্যে। তো এই দেখো খাওয়া দাওয়া করে এবার একটু শুয়ে পড়বো। তো মাম্মামকে এই যে প্যাম্পাস পরিয়ে দিয়েছি, আর ও না আম খেয়েছে, খাওয়া দাওয়ার পরে আম খেলো আবার। আমার আমি ওকে দেখেছি আম খেতে, তো ও খেয়েছে। তো এই দেখো এই জানলার পর্দাগুলো দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই লজ্জা পাচ্ছে, বলছে আমি খালি গায়ে রয়েছে, আমি আসবো না। তাও যে কী হয়েছে, তোমাকে কি সবাই চেনে নাকি? আসলে কিছু হবে না, তো আসো। তো এই দেখো দুপুরবেলায় তো ঘুমিয়ে নিয়েছি একটু, আর সন্ধ্যাবেলায় চলে এসেছি এই একটা ভিডিও শেয়ার করতে তোমাদের সঙ্গে। তো এই যে অনলাইনে অর্ডার করেছিলাম এইটা, তো ননস্টিকের, তো খুবই সুন্দর এসছে আর কি। তো এইটা আমার মাকে গিফট করব জামাই ষষ্ঠীতে, তো সেই জন্যে আগে আগে নিয়ে নিয়েছি, নাহলে আমি বাড়ি চলে যাবো আর কয়েকদিন পরে, ওই জন্য নিতে পারবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.